ওটা হয়েছিল ব্লক মাদারের সভা, এটা উইংস মানে শাখা সংগঠন। এখানে যুব সভাপতি আশরাফ, তাকে নির্দেশ দিয়েছিল জেলার যুব সভাপতি আসিফ আহমেদ যে 8 তারিখে একটা সভা করা হোক। নির্ধারিত জায়গায় বড়ুয়াতেও সভা হয়েছে এই যুবর ব্যানারে, এখানে ভরতপুরেও সভা হয়েছে, ভরতপুর টুয়েও সভা হয়েছে। আর আজহারউদ্দিন, রবি শেখ এরা যুবর ব্যানারে তাকে সাপোর্ট দিয়েছে। এটাই তো সংগঠনের নিয়ম, এটাই তো বড় বৃহত্তর পরিবারের এটাই তো অংশ, যে আমরা ইউথ যেমন ঝাঁপাবে, ছাত্র ঝাঁপাবে, মহিলা ঝাঁপাবে, মাদার নেতৃত্ব দেবে, সবটাই তো। ওই সুমনেরও নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আর এই আশরাফেরও নেতার নাম অভিষেক ব্যানার্জি, আজহারউদ্দিনেরও নেতার নাম অভিষেক ব্যানার্জি, হুমায়ুন কবিরেরও নেতার নাম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এর মধ্যে অন্য কিছু খোঁজার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
আজকে দেখলাম শিশুয়া শিবরাত্রি মেলাতে মাঝখানে অমরচাঁদ কুণ্ডুকে নিয়ে আজহারউদ্দিন সিজার এবং হুমায়ুন কবির ওই মন্দিরের জন্য জমি নিজের পকেট থেকে পয়সায় দেবেন শুনলাম, এ নিয়ে কি বলবেন?
দেখুন, আপনারা ছিলেন, আমরা যখন আজকে ওই শিবরাত্রি উপলক্ষে এই মন্দিরের ফিতে কেটে যখন আজহারউদ্দিন এই মন্দিরের সভাপতি এবং আমরা যখন ওখানে প্রবেশ করলাম, ওখানকার ব্রাহ্মণ সমাজ, পুরোহিতরা সবাই একযোগে বলছিলেন যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির ভূয়সী প্রশংসা করছিলেন যে পুরোহিতদের জন্য ভাতা চালু করেছে। সেই ভাতা বিরাট একটা অংশের মানুষ এই ব্লকের যে কোনো কারণে হোক বঞ্চিত আছে, সেটা আমাদের আগামী দিনে মমতা ব্যানার্জির দৃষ্টিতে আনা এবং এই ব্রাহ্মণ সমাজ যাতে আগামী দিনে ভাতাটা পায় সেটা। আর এই মন্দিরটা চারিদিকে মুসলিমদের বসবাস, মুসলিমদের জমি জায়গা আছে, মন্দিরটা একটু জায়গা শর্ট আছে, অনেক মানুষের ভিড় হয়। এখানে 56টা গ্রামের মানুষ আসে, হিন্দু ধর্মের মানুষ, তারা এই শিব উৎসবে মা ও বোনেরা সব আসে। তাই তাদের আবেদন ছিল যে একটু জমি কিনে যদি এই আয়তনটা বাড়িয়ে দেওয়া যায় এবং সরকারি যে কোনো ফান্ড থেকে গার্ডওয়াল করে ওখানে একটা পুকুর আছে, সেই জায়গাটাতে যাতে ঠিকঠাক করে দেওয়া যায়। অমরচাঁদ কুণ্ডু মহাশয় একটা সুন্দর গেট করে দিয়েছে, আরও যাতে এখানে সাজিয়ে তোলা হয় এবং মানুষের মনোরমা পরিবেশ ওখানে হয়, সেটার জন্য ওনাদের আবেদনে সাড়া দিয়ে আমি অমরচাঁদ বাবুর কাছেও আবেদন রেখেছি, আমি নিজেও বিশেষণ করব বা আমি দেব, এবং আমি সিজার ভাইকেও বলেছি। উপরওয়ালার দয়ায় আমাদের খুব একটা চলাফেরাতে অসুবিধা হয় না, তাই এই সমস্ত সমাজের ভালো কাজের জন্য আমরা সব জায়গায় হাত বাড়িয়ে দিই, এখানেও হাত বাড়িয়ে দিই।